আপনারা জানেন যে আমরা 2024 সালের 36 জুলাই আমরা এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশ ঘোষণা করেছি এবং স্বৈরাচারী শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য করেছি। ওই আন্দোলনের 2 দিন আগ পর্যন্ত আমি শুরু করেছিলাম 15ই জুলাই থেকে, তার আগ পর্যন্ত আমি শুধু অনলাইন যোদ্ধাই ছিলাম। তো যেদিন আবু সাইদ মারা গেল সেদিন আমি আমার কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ছাত্র বন্ধুদের সাথে একাত্মতা ঘোষণা করে আমার কলেজ থেকে আমার মানে বেশি না স্যার, আমরা 6 জন গিয়েছিলাম। তো তখন আমরা ওইখানে ছিলাম, খবর আসছিল যে রংপুর রোকেয়া ইউনিভার্সিটিতে একজন নিহত হয়েছে। তো তখন আমরা স্পটে বসে আমরা জানি যে গণমাধ্যম হচ্ছে মানে সরকারের একটা অন্যতম অঙ্গ সংগঠন। গণমাধ্যমের মাধ্যমেই আমরা আজকে বিশ্ব দরবারে আমাদের দাবিগুলো, আমাদের যে ফ্যাসিজম ছিল ওইটা আমরা গণমাধ্যমের মাধ্যমেই প্রচার করতে পেরেছি, আদারওয়াইজ পসিবল ছিল না। তো আমরা তখন স্পটে বসেই আমরা আমাদের কাজ চালিয়ে যেতাম, স্লোগানও চলতো, পোস্টও চলতো। তো আমাদের একজন ইবনে তাইমিয়ার একজন শিক্ষার্থী নিহত হয়েছিল স্যার ওই দিনই। তো স্পটে যখন নিউজ আসছিল আমরা তখনই ইনস্ট্যান্ট আমরা নিউজগুলো প্রচার করছিলাম। সাথে সাথেই হুমকি। আমি তখন স্যার ফেসবুকে পোস্ট করতে পারতাম না, স্টোরিতে দিতাম। স্টোরিতে দিলে শুধুই ফ্রেন্ড দেখে, স্টোরিতে আর ফেসবুকে দিলে স্যার পাবলিক দেখে। যেহেতু আমার ফেসবুক প্রোফাইল ওই যে প্রফেশনাল মোড অন করা ছিল, তো হুমকি ধমকি ঠিক আছে ছিল। আসার পরে পোস্ট প্রাইভেট করতে বাধ্য হই। তারপরেও বাচ্চাদেরকে ঘরে একা রেখে কেউ জানতো না স্যার, আমার দুইটা বাচ্চা আছে, ওদেরকে রেখে বাইরে তালা মেরে আমি চলে যেতাম, কেউ জানতো না। তখন থেকে ফেসবুকে পোস্ট করা অফ করে দিচ্ছি। পোস্ট দিলে যেহেতু দেখে, তো ফেসবুকে পোস্ট করা বন্ধ। ওইভাবেই চালিয়ে গেলাম। লাস্ট 3 তারিখ যখন আমাদের ছাত্রদের উপর হামলা হলো, ওই দিন আমার ছোট বাচ্চাটা অসুস্থ ছিল, আমি যেতে পারিনি। প্রত্যেকদিন শুধু যেদিন যেতে পারিনি নফল নামাজ পড়তাম আর আল্লাহর কাছে কাঁদতাম। ওই দিন ঠিক জোহর নামাজ পড়ে নফল 2 রাকাত নামাজ পড়ে কেঁদে কেঁদে যখন পোস্টগুলো দেখছিলাম তখন লিখেছিলাম আমি আর কিছু লিখবো না, আল্লাহর লাহনত তোদের উপর। তখন ওই সদর দক্ষিণের স্বেচ্ছাসেবক লীগের কয়েকজন সদস্য বিভিন্ন হুমকি ধুমকি দিচ্ছিল। পরে ওই দিন আমি বলছিল যে আমাকে অ্যারেস্ট করা হবে, আপনি আমাদের এদিকের লোক, আপনি কিভাবে সরকার বিরোধী ইয়ে করেন। আমি তো সরকার বিরোধী না, আমি একজন ছাত্র, আমি ছাত্রদের পক্ষে কথা বলছি, আমি সরকারের বিরুদ্ধে কথা বলছি না। সরকার যদি আমার বিরুদ্ধে যায় তাহলে আমি আমার জায়গায় ছিলাম। পরে আমি ওই পোস্ট ডিলিট করে আমি বাসায় চলে আসছি, কারণ বলা হচ্ছিল যে আমাকে অ্যারেস্ট করা হবে। তখন আমার বাচ্চা দুইটা ওদের সামনে থেকে যদি নিয়ে যায় তখন আর ওদেরকে কার কাছে দিয়ে যাবো, আমি যেহেতু ভাড়া বাসায় থাকি। বাড়িতে চলে আসছি, এখান থেকে নিলে আর কি হয়েছে, আব্বা আম্মার কাছে বাচ্চা দুইটা থাকবে, সমস্যা নেই।
ওই পর্যন্ত গেল। পরে আমাদের এখানে যে ওরা আমাদের ছাত্র, ওরা যখন আন্দোলন করছিল, তো আমার সাথে বিভিন্নভাবে ওরা যোগাযোগ করছিল, যেহেতু দেখে ওরা আমার সাথে অ্যাড আছে, তো বললাম যে ঠিক আছে আপু, তোমাদের সাথে আছি, তোমরা তোমাদের কাজ চালাও। যেহেতু আমি একজন রাজনীতির ছাত্রী, আমি আইনের বাইরে কিছু করতে পারবো না, যেটা আইন বলে, আমাদের সংবিধান যেভাবে আন্দোলন করা হয় তোমরা ওইভাবে করো, ওইভাবে টিউনো ম্যাম যে ব্যবস্থা নিবে ওইটাই আমরা মেনে নিব, আমরা এর বাইরে কিছু করবো না। ওরা সুন্দর মতো ওরা আন্দোলন চালিয়ে গেছে, অভিযোগ জানাইছে, টিউনো ম্যামের কাছে গেছে, 3 দিনের সময় নিছে, 3 দিন তদন্ত, হ্যাঁ ওটা শেষ। পরে ওদেরকে হুমকি দামকি দেওয়া হচ্ছে। লাস্ট ওই যে ওনার 10-12 জন শিক্ষার্থী আমাদের মহাসড়ক অবরোধ করেছে, ওনার পক্ষের কিছু, ওরা ছাত্রী ছিল আর কি, তো ওরা ছিল স্কুলে, প্রায় 150 জনের মতো ওরা স্কুলে ছিল। ওদের আন্দোলনটা ছিল, আমি ওদেরকে বারবারই বলতাম যে তোমাদের আন্দোলনটা যেন থাকে শান্তিপূর্ণ, সুশৃঙ্খল, ছাত্র ছাত্রের মতো থাকবা।